আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল ওশান ফ্রেন্ড ওয়ান এই রিসোর্টের টু বেডরুম এর ফ্যামিলি রুমগুলো। আপনারা এখানে ফ্যামিলি এবং ব্যাচেলর ফ্রেন্ড সবাই থাকতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের রিসেপশন এরিয়ার দিকে নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে আমাদের রিসেপশন, আর এখানে হচ্ছে ম্যানেজার সাহেব। আমাদের চেক ইন টাইম হচ্ছে বারোটা এবং চেক আউট টাইম হচ্ছে সকাল এগারোটায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল ওশান ফ্রেন্ড ওয়ান এই রিসোর্টের একটি টু বেডরুমের ফ্যামিলি রুম। এখানে আপনারা যারা পাঁচ থেকে ছয় জনের ফ্যামিলি অথবা আপনারা যারা কক্সবাজারে পাঁচ থেকে ছয় জন ফ্রেন্ড সার্কেল মিলে আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। দেখতে পাচ্ছেন প্রথমে একটি বেডরুম আছে, এই বেডরুমটিতে আছে একটি বড় বেড। এখানে আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এই রুমে আছে একটি মিরর এবং এখানে আছে একটি লাইট। দেখতে পাচ্ছেন এই রুমটির ডেকোরেশন এবং ডিজাইন অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত আধুনিক ডিজাইন করা একটি রুম। এখানে আছে একটি লাইট এবং এখানে আছে একটি সোফা এবং এই রুমটির সাথেই আছে আরো একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এই বেডরুমটিও অত্যন্ত লাক্সারি টাইপের একটি বেডরুম। এই বেডরুমটিতে আছে একটি বেড, এখানে আপনারা সুন্দরভাবে তিনজন স্টে করতে পারবেন। অর্থাৎ আপনারা দুইটি রুমে টোটাল সুন্দরভাবে ছজন স্টে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে একটি পাখা এবং আছে এখানে একটি এসি এবং আছে এখানে একটি লাইট এবং আছে এখানে একটি এলইডি টিভি এবং এখানে আছে একটি আলমিরা এবং এখানে আছে একটি মিরর এবং এখানে আছে একটি চেয়ার এবং এখানে রুমের সাথে আরো ফ্যাসিলিটিস পাবেন। দুই লিটার মিনারেল ওয়াটার থাকবে এবং এখানে আছে টয়লেট টিস্যু, আরো পাবেন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট এবং টুথব্রাশ। এই রুমটির সাথে পাবেন একটি ওয়াশরুম। এই ওয়াশরুমটি একটি হাই কমোডের ওয়াশরুম। ওয়াশরুমটিতে থাকবে একটি মিরর এবং থাকবে এখানে একটি বেসিন এবং থাকবে এখানে একটি ঝর্ণা। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার একটি ওয়াশরুম এবং এখানে আছে একটি বারান্দা, এখানে আছে একটি মিরর এবং এখানে আছে একটি বেসিন এবং এখানে আছে একটি কিচেন। আপনারা চাইলে এখানে রান্না বান্না করে খেতে পারবেন। কিচেন আইটেম থাকবে গ্যাস এবং চুলা এবং থাকবে হাঁড়ি পাতিল, সবকিছুই পাবেন। রান্না করার জন্য এক্সট্রা চার্জ প্রযোজ্য।
এই রুম রেন্ট দু হাজার টাকা, রান্না করার জন্য এক্সট্রা চার্জ প্রযোজ্য। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন নিশ্চিন্তে। আমাদের hotel location Ocean Paradise hotel opposite সাইডে, কুটুমবাড়ি। আমাদের হোটেল নাম ওশান ফ্রেন্ড ওয়ান। আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।